জাস্ট শো, অনেকে ফিতা বাঁধতে তাদের ভাল লাগে না অথবা পছন্দ না, এগুলো তাদের জন্য মাত্র বারোশো টাকায় সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, অবশ্যই বারোশো টাকা।
ভাই সিরিয়াসলি এটা বারোশো টাকা,
এই যেহেতু আমি বলেছি আমাদের দোকানটা আউটসাইডে, যার কারণে আমরা অফারগুলো দিয়ে থাকি। এখানে একটা বেল্ট দেওয়া আছে এবং এখানে ফিতা আছে। তো এটার আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র, এগুলা কতটা প্রিমিয়াম এবং মার্কেটে সবচাইতে আপডেট প্রোডাক্ট। আমি এতক্ষণ যেগুলো দেখিয়েছি, ডাবল লেস দেওয়া আছে, একটা হচ্ছে গ্রিন দেওয়া আছে আর একটা হচ্ছে হোয়াইট কালার। চাইলে দুইটা ইউজ করতে পারেন অথবা যে কোনো একটা ইউজ করতে পারেন। সোলের কোয়ালিটিটা দেখেন, যারা ফিতা বাঁধতে খুলতে সমস্যা এগুলো তাদের জন্য এই জুতাগুলো কিন্তু মার্কেটে খুবই পপুলার। আর আমাদের দোকানটা হচ্ছে একটু আউটসাইডে, তো আমরা এইসব প্রাইস গুলো দিয়ে থাকি কারণ কাস্টমাররা যেন আমাদের দোকানে আসে বা আমাদের দোকানটা চিনে, আমাদের পাবলিসিটির জন্য। আজকে পুরো ধামাকা অফারে সবগুলো জুতা কিন্তু বারোশো টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর এই প্রোডাক্ট আমার কাস্টমাররাও জানে যে এগুলো বারোশো টাকায় পাওয়া যায় না।
মানে কি বারোশো টাকা এতগুলো কালেকশন আছে?
মাত্র তো শুরু করলাম, আরো অনেক কালেকশন আছে বারোশো টাকার। তারপর এই যে হাইনিকের আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা মাত্র বারোশো টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বিখ্যাত জুতার জন্য যে জায়গাটি, ঢাকা এলিফেন্ট রোড। এমন একটি শপে আজকে আমরা আসছি যেখানে আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের পাশাপাশি এই শীতের সর্বোচ্চ ধামাকা অফারে প্রিমিয়াম কোয়ালিটির যে কেডস এবং স্নিকার্সগুলো রয়েছে সেইগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এবং এই একটি শপ থেকেই আপনারা কেডস স্নিকার্সের পাশাপাশি ছেলেদের জন্য হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের সকল ধরনের আইটেম খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে কিন্তু খুবই ধামাকা অফার থাকছে, যেই অফারগুলো দেখতে হলে আপনাকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে হবে। আপনি আপনার পছন্দের কালেকশনটি পারচেস করতে চাইলে আপনারা অনলাইনের মাধ্যমেও পারচেস করতে পারবেন, অথবা চাইলে আপনারা তাদের শপে এসেও প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো এই মুহূর্তে তাদের কাছে কি প্রোডাক্ট রয়েছে, কি প্রাইসে সেল করছে, কোয়ালিটি কিরকম, সবকিছু জানাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, আবারও কিন্তু আমরা চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ এলিফেন্ট রোডের এমন একটি শপে যেখানে আসলে কিন্তু আপনারা স্নিকার্স কেডসের সকল আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আজকে প্রোডাক্টগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে হাসনাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, সামনে তো শীত চলে আসছে, এই মুহূর্তে আপনাদের শীতের প্রিপারেশন কিরকম বা শীতের কি কি আপডেট কালেকশন এই মুহূর্তে আপনাদের কাছে আছে,
জি জি, আমাদের কাছে শীতের জন্য হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন আমার পিছনে। আর আজকে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ অফার থাকবে, ঠিক আছে?
এটা কিরকম ভাই?
আজকে আমাদের যেগুলো পঁচিশশো তিন হাজার টাকার জুতা একদম ফিফটি পার্সেন্ট অফারে থাকবে।
মানে কি রিয়েলি ভাই?
জি, আমি সর্বপ্রথম আপনাকে আমাদের লো রেঞ্জ থেকে আমরা হাই রেঞ্জে যাব, আমাদের কাস্টমারের জন্য সুবিধা হয়।
আচ্ছা, হুম হুম
তো আমি সর্বপ্রথম আপনাকে এই যে এই প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এগুলোর আজকে ঢাকা সিটি চ্যালেঞ্জ মাত্র বারোশো টাকা। এই প্রোডাক্ট নাইকির বারোশো টাকা, এটা বারোশো টাকা।
বারোশো টাকা।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তারপরে এখানে দুইটা আছে, এগুলো পাবেন মাত্র বারোশো টাকা করে।
তারপরে এখানে দুইটা আছে, এগুলো পাবেন মাত্র বারোশো টাকা করে। আর সাইজ পাবেন এগুলো চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কিছু কিছু স্নিকার্সের সাইজ পায় আসে উনচল্লিশ, তো আপনারা জিজ্ঞেস করে নেবেন। আর আরেকটা কথা হচ্ছে যেগুলো চল্লিশ সাইজ ওইগুলো কিন্তু উনচল্লিশেরও লাগে। আর এখানে এই যে দুইটা দেখতে পাচ্ছেন ফিক্স ফিতা, এই প্রোডাক্টগুলো আঠারোশো থেকে দুই হাজার টাকা মার্কেটে সেল করে থাকে। আজকে ধামাকা অফারে থাকবে মাত্র বারোশো টাকা। এখানে হোয়াইটের ভিতর দুইটা আছে, একটা এডিডাসের আর এই যে আরেকটা। এগুলো কতটা গর্জিয়াস আপনি একটু হাতে নিয়ে দেখেন কাস্টমারদের। এই প্রোডাক্ট কেউ ঢাকা সিটিতে চ্যালেঞ্জ অফার কেউই বারোশো টাকায় দিতে পারবে না। তারপরে এই যে আমাদের কাছে আরো দুইটা প্রোডাক্ট আছে, এগুলো পাবেন আমাদের কাছে মাত্র বারোশো টাকা করে। ভিডিওতে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদেরকে ছবি ভিডিও পাঠিয়ে দিব। তারপরে এই যে এখানেও পাবেন এগুলো বারোশো টাকা করে। আমি একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি ভিডিওটি যেন লম্বা না হয়, আর আপনারা একটু ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্কিপ করলেই কিন্তু জুতা অফার আর হয়তো বা চলে যেতে পারে, আপনার পছন্দের জুতা স্কিপ হয়ে যেতে পারে। তারপরে এই যে এগুলা, এগুলো কিন্তু রানিং অথবা ব্যাডমিন্টন খেলার জন্য খুবই ভালো। এগুলোরও আজকে অফার প্রাইস পাবেন মাত্র বারোশো টাকা করে, সাইজ অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা আসাদ ভাই, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি মাঝখানে, আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে?
জি আচ্ছা, আমাদের শপে আসার লোকেশন হচ্ছে ঢাকা বাটা সিগন্যাল, বাটা সিগন্যাল থেকে নিউ মার্কেট আসার পথেই ইস্টার্ন মল্লিকার অপোজিটে, এখানে একটাই জুতার দোকান। তারপরে এখানে আরো দুইটা কালেকশন দেখতে পাচ্ছেন নাইকির, এগুলো পাবেন মাত্র বারোশো টাকা করে। তারপর এখানে দুইটা কালার আছে, ব্লু কালার, অ্যাশ কালার, এগুলো পাবেন মাত্র বারোশো করে। সাইজ পাবেন, সাইজ অ্যাভেলেবেল আছে।
ভাই মানে কি বারোশো টাকায় এতগুলো কালেকশন আছে?
মাত্র তো শুরু করলাম, আরো অনেক কালেকশন আছে বারোশো টাকার। তারপরে এই যে এই দুইটা প্রোডাক্ট পাবেন মাত্র বারোশো টাকা করে, সব বারোশো আজকে।
কি বলেন, এই ছোট বড় সবই বারোশো, এইটা বারোশো টাকা।
এই জন্যই তো বললাম যে market challenge offer, Dhaka city offer. আজকে যে প্রাইসে আমি স্টিকার গুলো দিব এগুলো কেউই দিতে পারবে না। এগুলো পাবেন মাত্র বারোশো টাকা করে। এটাও কিন্তু আপনার রানিং বলেন, ব্যাডমিন্টন বলেন, অনেক ভালো হবে এগুলো, অনেক কমফোর্টেবল ইউজ করা যায়। এগুলো পাবেন মাত্র বারোশো টাকা করে। আমাদের কাছে বারোশো প্রাইজের আরো অনেকগুলো কালেকশন পাবেন। এই যে এই প্রোডাক্ট গুলো থাকবে মাত্র বারোশো টাকা।
দেখেন কত চমৎকার।
জি, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। তারপর এখানে আজ আরেকটা কালার আছে ব্লু কালার। তারপর এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এগুলো পাবেন মাত্র আমাদের কাছে বারোশো টাকা করে। তারপরে এই যে এখানে দুইটা কালেকশন আছে দেখেন, এগুলো পাবেন মাত্র বারোশো টাকা। আজকে পুরো ধামাকা অফারে সবগুলো জুতা কিন্তু বারোশো টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এই প্রোডাক্ট আমার কাস্টমাররাও জানে যে এগুলো বারোশো টাকায় পাওয়া যায় না। আর আমরা ভিডিও করার পরে কাস্টমারকে কিন্তু এক জোড়া দুই জোড়া করে নেয় না, আসলে কিন্তু দুই তিন জোড়া একসাথে নিয়ে যায়, কারণ অফার দেওয়ার পরেই কিন্তু আমাদের জুতা স্টক আউট হয়ে যায়। তো যারা যারা অর্ডার করতে চান একটু দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। তারপরে
ভাই আপনারা কি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট কি সেন্ড করেন?
জি, আমরা ক্যাশ অন ডেলিভারিতে বলতে আমাদের শুধু কুরিয়ার খরচটা আপনারা অ্যাডভান্স করে দিবেন, ঢাকার ভিতর সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
হুম
আর বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানকে দিবেন। ধরেন প্রোডাক্টের প্রাইস বারোশো টাকা, আপনি প্রোডাক্ট দেখে পায়ে ট্রায়াল দিয়ে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। এগুলো পাবেন মাত্র বারোশো টাকা করে। তারপর এখানে দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি মাত্র বারোশো টাকা করে। আপনি একটু হাতে নিয়ে আমাদের কাস্টমারকে দেখিয়ে দিন। আমার আমার কাস্টমাররাই বলবে এটার প্রাইস কি বারোশো টাকা হয় কিনা।
আর আমরা যেহেতু আজকে ঢাকা সিটি চ্যালেঞ্জ অফার দিচ্ছি, তো কাস্টমাররা তো জানেই আসলে আমরা কেমন প্রাইস দিচ্ছি। তারপর এগুলো পাবেন আমাদের কাছে মাত্র বারোশো টাকা করে। যার যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিতে হবে।
ভাই মানে বারোশো টাকা তো আপনি তো দেখছি ফ্ল্যাট দিচ্ছেন বারোশো টাকা। আচ্ছা, এই ডিসকাউন্ট দেওয়ার কারণ কি?
জি, এই ডিসকাউন্ট দেওয়ার একটাই কারণ, আবার অনেকে মনে করতে পারে যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি খারাপ অথবা দুই নাম্বার প্রোডাক্ট দিচ্ছি, এমন কিছুই না। এলিফেন্ট রোড থেকে আমাদের দোকানটা কিন্তু একটু আউটসাইডে, আপনারা জানেন মার্কেটগুলো কিন্তু জুতার একদম বাটা সিগন্যাল থেকে সায়েন্স ল্যাব পর্যন্ত মেইন রোডের সাথে, আর আমাদের দোকানটা হচ্ছে একটু আউটসাইডে।
মেইন রোডের সাথে।
তো আমরা এইসব প্রাইস গুলা দিয়ে থাকি কারণ কাস্টমাররা যেন আমাদের দোকানে আসে বা আমাদের দোকানটা চিনে, আমাদের পাবলিসিটির জন্য আমরা মূলত এই প্রাইস দিয়ে থাকি। তারপর আমাদের কাছে এই যে দুইটা পাবেন নাইকির, এগুলো পাবেন মাত্র বারোশো টাকা করে, সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তারপর এখানে দুইটা প্রোডাক্ট আছে মাত্র বারোশো টাকা। আজকে বারোশো টাকায় পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ অফারে সব জুতা দিয়ে দিব। এই দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি মাত্র বারোশো টাকা করে। আপনি একটু হাতে নিয়ে এটা দেখান, আমার কাস্টমাররা বলুক বা আপনি বলুন এই প্রোডাক্টটি মাত্র মানে বারোশো টাকা হয় কিনা।
ভাই বারোশো টাকা তো আজকে দেখছি আপনি মানে মেলা বসায় দিলেন।
বারোশো টাকায় আজকে পুরা, জি আজকে পুরা বারোশো টাকার মেলা চলবে। তারপরে এই যে এয়ার এয়ার ম্যাক্স ওয়ান, এটা মাত্র থাকবে বারোশো টাকা করে, পঁচিশশো টাকার জুতা মাত্র বারোশো টাকা।
ওয়াও, এটা কিন্তু খুবই কালারফুল একটা প্রোডাক্ট।
তারপরে যে কয়েকটা প্রোডাক্ট দেখাচ্ছি আমার কাস্টমারদের মাথা খারাপ হয়ে যাবে যে কোনটা রেখে কোনটা নিবে। এই প্রোডাক্ট গুলো ছাব্বিশশো টাকার জুতা মাত্র বারোশো টাকায়, আপনারা হিসেব করুন, এটাও বারোশো টাকায়।
এইটাও বারোশো টাকা।
দেখেন মাত্র বারোশো টাকায়, সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, অবশ্যই বারোশো টাকা।
ভাই সিরিয়াসলি এটা বারোশো টাকা,
এই জন্যই বললাম এটা আজকে ঢাকা সিটি আমি চ্যালেঞ্জ অফার দিচ্ছি। তারপরে নাইকির আরো দুইটা প্রোডাক্ট, এগুলো মাত্র বারোশো টাকা করে। আপনি দেখুন কি গর্জিয়াস প্রোডাক্ট, মাত্র পানির দামে, একদম একদম মার্কেট চ্যালেঞ্জ অফার।
জাস্ট আনবিলিভেবল প্রাইস। ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রেফার করব যে আপনারা ভিডিওটি দেখার সাথে সাথে প্রোডাক্টগুলো পারচেজ করার ট্রাই করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি আপনার পছন্দের কালেকশনের সাইজটা অ্যাভেলেবেল নাও পেতে পারেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন, আর চাইলে তাদের শপ ভিজিট করতে পারবেন। তাদের শপের অ্যাড্রেস আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
তারপরে এই যে হাইনিকের আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা মাত্র বারোশো টাকায়, এটাও বারোশো টাকায়।
এটাও বারোশো টাকা।
যদি কারো পছন্দ হয় দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, যার আগে যে কনফার্ম করবে তাকেই দিয়ে দিব আমরা। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে এটা হচ্ছে মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন। আরেকটা প্রোডাক্ট হচ্ছে যে নাইকির যে হাইনিকটা, এটা বাইশশো থেকে চব্বিশশো সেল করে থাকে, আজকে অফার প্রাইস মাত্র বারোশো টাকায় এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি। তো যার যেটা পছন্দ হয় দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে স্ক্রিনশট পাঠাতে হবে। এখন আমরা আপনাদেরকে আমাদের আরেকটু প্রিমিয়াম কালেকশন গুলো দেখাচ্ছি। প্রথমে এই প্রোডাক্টটা দেখাই, হোয়াইট এবং ব্লুর ভিতর ব্লুর কম্বিনেশন এবং প্যাডিংটা দেখাই কতটা সফট। এই প্রোডাক্ট আজকে ঢাকা সিটি চ্যালেঞ্জ অফার প্রাইসে দিব মাত্র পনেরোশো টাকা। এটার ভিতর আমাদের কয়েকটা ডিজাইন আছে, সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তারপরে এই যে এখানে একটা আছে, এই তিনটা, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, মাত্র পনেরোশো টাকা। তারপর আমাদের কাছে আরো পাবেন এই দুইটা প্রোডাক্ট আছে, এগুলো পাবেন আমাদের কাছে পনেরোশো টাকা। এখন যে কয়েকটা প্রোডাক্ট দেখাচ্ছি এগুলো থাকবে পনেরোশো টাকা। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট দেখাই, এগুলো আমি দেখেছি উনিশশো থেকে দুই হাজার টাকা সেল করে থাকে, আজকে ধামাকা অফারে দিব মাত্র পনেরোশো টাকা। এই যে এখানে দুইটা প্রোডাক্ট আছে, এগুলো পাবেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা করে।
এগুলো সবগুলোর সাইজই কি ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত?
জি জি, ফর্টি থেকে ফর্টি ফোর হয়ে থাকে, কিছু কিছু উনচল্লিশ থাকে। তো যাদের উনচল্লিশ সাইজ তারা আমাদেরকে নক দিবেন, আর যদি না থাকে চল্লিশটা নিতে পারেন, চল্লিশটা উনচল্লিশ সাইজ সেম। তারপরে এই যে দুইটা প্রোডাক্ট আছে, এটাও অনেক সুন্দর, এই যে উপরে একটা বেল্ট দেওয়া আছে এবং এখানে তো ফিতা অবশ্যই থাকবে, এগুলো পাবেন মাত্র পনেরোশো টাকা করে। তারপর এই যে প্রোডাক্ট গুলো দেখেন, এই প্রোডাক্টটা দেখান কতটা গর্জিয়াস এবং কি প্রিমিয়াম, এইগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। তারপরে এই যে নিউ ব্যালেন্সের দুইটা প্রোডাক্ট আছে, এগুলো পাবেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকায়। নিউ ব্যালেন্সের এই সবগুলো কিন্তু বাইশশো থেকে পঁচিশশো সেল করে থাকে। তো আমরা আজকে দুইটা কালারই খুবই চমৎকার, ব্ল্যাক এবং অ্যাশ কালার, এগুলো পাবেন আজকে মাত্র ধামাকা অফার প্রাইসে মাত্র পনেরোশো টাকা।
দুইটা কালারই কিন্তু খুব চমৎকার,
তারপর এই যে এখানে দুইটা প্রোডাক্ট আছে, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র পনেরোশো টাকা করে, ঠিক আছে। এগুলো চব্বিশ পঁচিশশো টাকা আমরা নর্মালি দোকানেই সেল করে থাকি। লুইস ভিটনের আমাদের তিনটা কালেকশন আছে, গ্রিন, ব্লু এবং ব্ল্যাক কালার। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে দ্রুত কনফার্ম করতে হবে। এগুলোর আজকে অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আমি তিনটা কালার দেখিয়ে দিচ্ছি। এগুলোর অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা থাকবে, সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ফিক্স ফিতা, রাবার ফিতা বলা হয়, অনেকে ফিক্স ফিতা বলে, হ্যাঁ যাচ্ছ।
মানে এটা ফিতা ইউজ মানে ফিতা ইউজের জন্য না, এটা জাস্ট শো।
অনেকে ফিতা বাঁধতে তাদের ভাল লাগে না অথবা পছন্দ না, এগুলো তাদের জন্য। এগুলো আজকে ধামাকা অফার থাকবে মাত্র পনেরোশো টাকা। যদি পছন্দ হয়ে থাকে এই অফার যেন মিস না করে থাকে, কারণ অফার দেওয়ার পর পরে কিন্তু আমাদের দোকানে প্রচুর পরিমাণে কাস্টমার আসে, এসে দুই তিন জোড়া একসাথে নিয়ে যায়। অনেকে আবার নক করে, ভাই আপনারা অ্যাড দিলেন, আমরা মানে প্রোডাক্ট পেলাম না কেন? এখন আমি একটা ভিডিও ছাড়ার পরে, আপনি ভিডিও ছাড়ার পরে কাস্টমার যদি তিন চার দিন পরে নক দেয়, তাহলে তো আসলে ওইরকম ভাবে আর থাকে না, কারণ কাস্টমার দোকানে আসে, যারা দোকানে আসে দুই তিন জোড়া দেখে নিয়ে যায়, আর অনলাইনে তো যাই। তো আমি বলবো যারা যার যেটা পছন্দ হয় দ্রুত কনফার্ম করতে হবে। তারপরে যে দুইটা প্রোডাক্ট থাকবে মাত্র পনেরোশো টাকা, সোলগুলো থাকবে খুবই প্রিমিয়াম। আর এই প্রোডাক্টগুলো আপনি রানিং বলেন অথবা খেলাধুলার জন্য বলেন অথবা বাইকের জন্য বলেন, সবকিছুর জন্য পারফেক্ট হবে। তো যার যেটা পছন্দ হয় একটু দ্রুত কনফার্ম করতে হবে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার। পর আমরা আরেকটু প্রিমিয়াম কালেকশনের দিকে যাবো। এই যে একটা প্রোডাক্ট দেখাই আপনাকে, আমরা পলি করে রেখেছি কারণ হোয়াইট গুলো বুঝে নিত কাস্টমাররা এসে মানে হাতে নিয়ে দেখে, এই জন্য নোংরা হয়। এটার আজকে ধামাকা অফার প্রাইসে থাকবে মাত্র কত দিব বলেন? মাত্র সতেরোশো টাকা, ঠিক আছে। এই প্রোডাক্টটা পাবেন মাত্র সতেরোশো টাকা করে। এগুলোর ভিতরে আমাদের কয়েকটা কালার আছে, এই যে দেখেন কতটা গর্জিয়াস এই প্রোডাক্ট সতেরোশো টাকায় আজকে, মানে অন্য বাইরে থেকে তো কেউ নিতেই পারবে না। তো যার যদি পছন্দ হয়ে থাকে তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করতে হবে। আর এটার আরেক কয়েকটা কালেকশন আছে, ফিক্স ফিতা আমরা বলে থাকি, যারা ফিতা বাদ দিয়ে খুলতে সমস্যা, এগুলো তাদের জন্য এই প্রোডাক্টগুলো আজকে আর এই জুতাগুলো কিন্তু মার্কেটে খুবই পপুলার, আমাদের কাস্টমাররাও জানে। এগুলো আজকে অফার প্রাইসে পাবেন মাত্র সতেরোশো টাকা। তারপরে যে ইয়ার হাইনিক যেটা আছে এটা পাবে মাত্র সতেরোশো টাকা করে। এগুলো সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো যাদের পছন্দ হয়ে থাকে একটু দ্রুত কনফার্ম করতে হবে। তারপরে এয়ার এর আমাদের আরেকটা কালেকশন আছে যে ব্লু কালার, ব্লু সবাই অনেক পছন্দ করে থাকে যে স্কাই ব্লু যে কালারটা, এটারও আজকে অফার প্রাইসে দিয়ে দিব।
এটা কিন্তু আউটলুকও চমৎকার খুব।
আজকে অফার প্রাইসে দিয়ে দিব পঁচিশশো টাকার জুতা মাত্র সতেরোশো টাকায়।
এটা সতেরোশো টাকা।
জি, সতেরোশো টাকায়। তারপরে এই যে এখানে আরেক দুইটা প্রোডাক্ট আছে, এগুলো পাবে মাত্র সতেরোশো টাকা করে। এখানে দেখেন আরেকটা হট প্রোডাক্ট, এটা মার্কেট চ্যালেঞ্জ অফার, কেউ যদি দিতে পারে তো আমাকে জানাবেন। এটার প্রাইস পাবেন মাত্র সতেরোশো টাকা করে। তারপর
কালারটা কিন্তু খুবই খুবই চমৎকার।
এরপরে যে কালেকশন গুলো দেখাচ্ছি, এটা দেখলে হয়তো আমার কাস্টমাররা মানে কি বলবে আমি জানি না। এই প্রোডাক্ট এই প্রোডাক্ট দেখেন আপনি যে এই প্রোডাক্ট কি সতেরোশো টাকা হয় কিনা। দুইটা কালার পাবেন, ব্লু এবং গ্রিন কালার। যার যেটা পছন্দ হয় দ্রুত কনফার্ম করতে হবে। যেহেতু আজকে এটা পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জ অফার দিলাম, জুতাটা কতটা প্রিমিয়াম, আমরা সতেরোশো টাকায় মাত্র দিয়ে দিচ্ছি এই প্রোডাক্ট।
কালারটা দেখেন,
তারপর আমাদের কাছে এই যে আরেকটা প্রোডাক্ট পাবেন হাইনিকের ভিতর, এটারও আমাদের কাছে পাবেন মাত্র সতেরোশো টাকা করে। এখানে একটু জিপার আছে সৌন্দর্যের জন্য, হ্যাঁ অনেকটা বুটের জন্য, বুট টাইপের।
এটা কিন্তু একটা বুটের ফ্লেভার পাবে।
তারপর এই যে এখানে হোয়াইট কালার আরেকটা আছে, এবার বেল সিস্টেম, এটাও পাবেন মাত্র আজকে সতেরোশো টাকায়। তারপরে এই যে এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও পাবেন আমাদের কাছে মাত্র সতেরোশো টাকা। যারা হোয়াইট লাভার আছেন, পুরোটা হোয়াইট পছন্দ করেন, এটি তাদের জন্য মাত্র সতেরোশো টাকা। এরপরে আমি তিনটা কালেকশন দেখাবো। আমরা জানি যে স্নিকার গুলো কিন্তু আর্টিফিশিয়াল হয়ে থাকে, যেহেতু দেশের বাইরে থেকে আসে।
হুম হুম
আর আমার হাতে যে তিনটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন স্নিকার, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়া দিয়ে তৈরি। এগুলো আমরা কাস্টমাইজ করে বানিয়েছি আমাদের কাস্টমারদের জন্য। অনেকে চেয়েছিলেন যে চামড়ার কি কোনো স্নিকার হয় কিনা, এটি তাদের জন্য। এটা হচ্ছে এটার উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, হান্ড্রেড পার্সেন্ট চামড়া। এবং আমরা এখানে সৌন্দর্যের জন্য সুইট লেদার ইউজ করেছি এবং চামড়াটা সম্পূর্ণ সেলাই করা থাকবে। কালার থাকবে দুটি, ব্ল্যাক এবং মাস্টার কালার, এবং ভিতরে কিন্তু ডক্টর ইনসোল দেয়া। আপনারা জানেন ডক্টর ইনসোল গুলো অনেক সফট হয়ে থাকে। দুইটা কালার, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। এটার আমরা আমাদের পেজে চব্বিশশো থেকে পঁচিশশো করে আমরা সেল করি। আজকে এটা ধামাকা অফার থাকবে সতেরোশো টাকা। তারপর সুইটের ভিতরে আমাদের কাছে আরেকটা ডিজাইন আছে, এটারও আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র সতেরোশো টাকা করে। তো যার যেটা পছন্দ হয় দ্রুত কনফার্ম করতে হবে। আমরা আরেকটু প্রিমিয়াম কালেকশনের দিকে যাই। সর্বপ্রথম এই হোয়াইট কালারের এডিডাসের প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি। আপনি একটু কাছ থেকে একটু যদি দেখান, আমি একটু আপনাদের আমাদের কাস্টমারদের দেখাই এটা প্যাডিংটা কতটা সফট, আপনি একটু দেখুন। এবং এগুলো কিন্তু মেড ইন ভিয়েতনামের। এটার আমাদের কাছে দুইটা কালার আসছে, ব্ল্যাক এবং হোয়াইট কালার। সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আজকে মার্কেট চ্যালেঞ্জ অফার থাকবে মাত্র উনিশশো টাকা। এই প্রোডাক্ট মাত্র উনিশশো টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে নাইকির আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে, এই যে দুইটা কালার, যার যেটা পছন্দ হয় নিতে পারে। সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে।
তারপরে যে নাইকির আরো কয়েকটা প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে একটি একটি করে দেখাই। যে হোয়াইট কালার, ব্ল্যাক কালার, এগুলো পাবেন আজকে মাত্র অফার প্রাইসে মাত্র উনিশশো টাকা। আমরা কিন্তু দোকানে এগুলো নর্মালি চব্বিশ পঁচিশশো টাকা করে সেল করে থাকি। যেহেতু আমি বলেছি আমাদের দোকানটা আউটসাইডে, যার কারণে আমরা অফারগুলো দিয়ে থাকি। তারপরে এই যে এডিডাসের দুইটা প্রোডাক্ট দেখেন, হাতে নিয়ে একটু দেখিয়ে দেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট।
এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার দেখেন।
এবং আপনি দেখেন অনেকে এই যে এইভাবে করে প্যাডিং এই যেগুলো দেখায় দেয়, মানে আপনার লেদার কোয়ালিটিটা, এগুলোর আজকে
আসলে এখানে অনেকগুলো প্রোডাক্ট, এই জন্য প্রত্যেকটা প্রোডাক্ট হাতে ধরে ডিটেলসে দেখানো যাচ্ছে না, বাট আপনারা সব ভিজিট করে প্রোডাক্টের কোয়ালিটি দেখলে কিন্তু জাস্টিফাই করতে পারবেন তাদের প্রোডাক্টের কোয়ালিটি কিরকম।
জি আমাদের কাস্টমাররা যদি চায় তারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে চয়েস করে নিতে পারবে। তারপরে এই যে দুইটা প্রোডাক্ট, এগুলা কতটা প্রিমিয়াম এবং মার্কেটে সবচেয়ে আপডেট প্রোডাক্ট, আমি এতক্ষণ যেগুলো দেখিয়েছি এগুলোর আজকে অফার প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা করে। তারপরে এই যে এলভির আরেকটা প্রোডাক্ট আছে নাইকি এলভির, এগুলার সাইজ থাকবে চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত, এটাও আমাদের আজকে অফার প্রাইসে থাকবে মাত্র উনিশশো টাকা। তারপর এখানে দুইটা প্রোডাক্ট আছে, এগুলো দেখান কতটা প্রিমিয়াম, এগুলোর আজকে অফার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র উনিশশো টাকা। তারপর এখানে আমাদের নাইকের অনেক কালেকশন আছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। তারপরে যে এটা একটা প্রোডাক্ট আছে নাইকি এয়ার এর, এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা। তারপরে এই যে এখানে দুইটা কালেকশন আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্লু কালার, এগুলোর আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা। এরপর আমরা জর্ডান ফোর এর কালেকশন দেখাই। আপনি জানেন যে জর্ডান ফোর গুলো খুবই হট প্রোডাক্ট। জর্ডান ফোর আমাদের কিন্তু সব সময় সেল হয়ে থাকে এবং কাস্টমারদের ডিমান্ড থাকে অনেক বেশি। তো এগুলোর আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র উনিশশো টাকা। আমার কাস্টমাররাও জানে এই প্রোডাক্টগুলো কিন্তু উনিশশো টাকা হয় না, সেম প্রোডাক্টগুলো মার্কেটে ছাব্বিশশো থেকে সাতাশশো করে সেল করে থাকে। তারপর জর্ডান ফোর এর আরো দুইটা কালেকশন আছে আমাদের কাছে, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। অ্যাশ কালার একটা হচ্ছে লাইট, একটা হচ্ছে ডিপ, একটু আগে দেখিয়েছিলাম।
অলিভ টাইপের কালারটা কিন্তু সুন্দর।
হ্যাঁ, এই কালারটাও খুব গর্জিয়াস, আপনি একটু হাতে নিয়ে দেখিয়ে দেন। আজকে অফার প্রাইসে পাবেন মাত্র উনিশশো টাকা। তারপর এই যে ফিক্সড ফিতার ভিতর আমাদের আরো দুইটা কালেকশন আছে, এই দুইটা কালেকশনের আজকে অফার প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা করে। এগুলো কিন্তু অন্যান্য মার্কেটে চব্বিশ পঁচিশশো টাকা করে সেল করে থাকে। কাস্টমাররা যারা জানে তারা কিন্তু আমাদের এই অফারটা মিস করবে না। এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাই, এগুলো কিন্তু লাইট ওয়েট। আমি এর আগে আপনাকে যে নাইকি এডিডাসের গুলো দেখিয়েছিলাম, এগুলো কিন্তু ওই রকমই একদম লাইট ওয়েট। এগুলো রানিং বলেন, স্পোর্টস, যে কোনো স্পোর্টস এর জন্য কিন্তু খুব কমফোর্টেবল হবে। তারপর এই যে এডিডাসের এই একটা প্রোডাক্ট, তারপর এই যে হোয়াইট নেভির ভিতর আরেকটা প্রোডাক্ট, এগুলোর আজকে অফার প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা। আজকে মার্কেট চ্যালেঞ্জ অফার ফর্টি থেকে ফর্টি থেকে ফর্টি ফোর হয়ে থাকে।
এগুলো সাইজও থার্টিন থার্টি নাইন থেকে ফর্টি ফোর, ফর্টি থেকে ফর্টি ফোর।
যাদের উনচল্লিশ তাদের কিন্তু চল্লিশটা হয়ে যায়, যেগুলো যেহেতু এখানে ফিতা আছে, ঠিক আছে।
হুম হুম
আমাদের এই ডিসপ্লেতে আরো প্রিমিয়াম কিছু কালেকশন আছে, আমি আপনাদেরকে একটু একটু করে দেখাই।
এখানে যে এই যে হাই সোলের ভিতরে অনেকে এইসব ডিজাইনগুলো পছন্দ করে থাকেন, তো আজকে এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা করে। তারপর আমাদের কাছে এই যে এয়ার এর হাইনিক যেগুলো আছে, এগুলো আজকে অফার প্রাইসে পাবেন মাত্র একুশশো টাকা। মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস, এগুলো পাবেন মাত্র একুশশো টাকা করে। সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তারপর আরেকটা হট প্রোডাক্ট আপনাকে দেখাই, একদম আপডেট প্রোডাক্ট এয়ার নাইকের, এই যে এই প্রোডাক্টটা, এটা কিন্তু মার্কেটে খুব ডিমান্ড চলছে। আমি দেখেছি অনেক জায়গায় দেখলাম এটা তিন হাজার থেকে পঁয়ত্রিশশো করে সেল করে থাকে। এখানে একটা বেল্ট দেওয়া আছে এবং এখানে ফিতা আছে। তো এটার আজকে আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা না, কাস্টমারদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট। এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা।
এটা কি দুইটা কালার?
জি, দুইটা কালার, এটা হচ্ছে হোয়াইট এবং স্কাই ব্লু এবং ব্ল্যাক এবং হোয়াইট, ব্ল্যাক হোয়াইট রেড এর কম্বিনেশন। এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা। এরপরে আমরা আরেকটু প্রিমিয়াম কালেকশনের দিকে যাই। এই যে নাইকের হাইনিকটা থাকবে আজকে ধামাকা অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা করে। এই যে প্রোডাক্টগুলো এখন দেখাচ্ছি এগুলো থাকবে মাত্র দুই হাজার টাকা করে। সাইজ থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি হোয়াইট কালারের এয়ার নাইকের, এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা। এগুলো কিন্তু মেড ইন ভিয়েতনামের হয়ে থাকে, আপনি জানেন। আরো দুইটা প্রোডাক্ট দেখাবো এখন। এই স্টিল গুলা নাইকের দেখেন, এবং এটি যখন, হ্যাঁ একদমই আনকমন, এটা কিন্তু সম্পূর্ণ মেটালের।
এটা কিন্তু একটু আনকমন,
তারপর এখানেও মেটালের, যখন এখানে লাইট পড়ে অনেক সুন্দর লাগে জিনিসটা। এটার ভিতর আমাদের কাছে দুইটা কালার পাবেন মাত্র একুশশো টাকা। মার্কেটে কিন্তু আঠাশশো থেকে তিন হাজার করে সেল করে থাকে। আপনারা ইউটিউব, টিকটক একটু সার্চ করলেই দেখতে পাবেন। তো এগুলো আজকে আমরা ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র একুশশো টাকা। যেহেতু আমরা বলেছি আজকে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ অফার দিব। তারপর এখানে যে এডিডাসের দুইটা প্রোডাক্ট আছে, এগুলো পাবেন আমাদের কাছে মাত্র দুই হাজার টাকা। প্রোডাক্টগুলো খুবই গর্জিয়াস, যার যেটা পছন্দ হয় দ্রুত ইনবক্স করতে হবে। আমরা আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাচ্ছি যেগুলো আমাদের নতুন, একদমই নতুন আসছে, গতকালকে এগুলো আসছে আমাদের কাছে। এডিডাসের এই প্রোডাক্টটি আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যদি পছন্দ হয়ে থাকে দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। এই যে নাইকের আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা দেখেন কতটা প্রিমিয়াম, একদম লাইট ওয়েট, একদম মানে কি বলবো আপনাদেরকে, যারা একদম হালকা পছন্দ করে এই জুতাটি তাদের জন্য এটার আজকে আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা। এগুলো কিন্তু মেড ইন ভিয়েতনাম, আপনি একটু দেখিয়ে দেন। তারপরে আরো কিছু কালেকশন আছে আমাদের কাছে, আহ এই যে আমি আপনাকে দেখাই, এই একটা প্রোডাক্ট দেখেন কতটা প্রিমিয়াম। আজকে এই প্রোডাক্ট এগুলো কিন্তু তিন চার হাজার টাকা দোকানে আমরা ইজিলি সেল করে থাকি। কারণ হচ্ছে কাস্টমার তো আর আমাদেরকে এমনি এমনি টাকা দেয় না, কোয়ালিটি দেখে, কোয়ালিটি দেখার পরে তারপরে আমাদেরকে টাকা দিয়ে থাকে। আপনি যদি একটু কোয়ালিটিটা দেখেন কতটা প্রিমিয়াম,
এটা দেখতে যেমন কালারটাও কিন্তু তেমন। দেখেন
জি দেখেন আমরা দোকানে কত সেল করি, একটু আমার কাস্টমারদের সুবিধার্থে আমরা একটু দেখিয়ে দিই। আমরা কিন্তু দোকানে উনত্রিশশো পঞ্চাশ টাকা করে সেল করে থাকি। আমার কাস্টমারদের জন্য আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। কোয়ালিটিটা যথেষ্ট প্রিমিয়াম। আমি একটু সোলটা আপনাদেরকে দেখাই, কোয়ালিটি দেখলে আপনারা আশা করি বুঝতে পারবেন। এটার ভিতর এক্সট্রা লেস পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে অ্যাশ কালার লেস, আপনারা চাইলে ব্ল্যাক কালারও লেস ইউজ করতে পারেন। আমাদের কাছে সেম জুতার আরেকটা কালার আছে, অফ হোয়াইট কালার, এটাও কিন্তু খুবই গর্জিয়াস। আমার ভিউয়ার্সরা দেখে আশা করি বুঝতে পারছে। যদি অসুবিধা হয় আমাদের WhatsApp নাম্বারে আপনারা কল করতে পারেন, অথবা আমরা ইনবক্সে ছবি ভিডিও পাঠিয়ে দেবো। এখানে দুইটা ফিতাই এখানে লাগানো আছে, একটা হচ্ছে অফ হোয়াইট আর একটা হচ্ছে হোয়াইট কালার। আপনারা চাইলে একটি ইউজ করতে পারেন, চাইলে দুইটা ইউজ করতে পারেন। তো এটাও আজকে অফার প্রাইসে থাকবে মাত্র পঁচিশশো টাকা। তারপর আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আমাদের কাছে নাইকের, এই যে আরেকটা প্রোডাক্ট, এটার আজকে অফার থাকবে মাত্র সাতাইশশো টাকা। সোলটা খুবই প্রিমিয়াম একদম, এগুলো অনায়াসে দুই বছর আপনি রাফ ইউজ করতে পারবেন, এটা একদম শিওর করে বলা যায়। তারপর
আমরা এখন যেগুলো দেখছি সবগুলো চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ।
চল্লিশ থেকে, হ্যাঁ সবগুলো প্রোডাক্টেরই চল্লিশ থেকে চুয়াল্লিশ আছে। অনেকে আছে আমরা ভিডিও ছাড়ার পরে বলে থাকে ভাই সাইজ কেন পেলাম না। যেহেতু আমরা অফার প্রাইস দিচ্ছি, কাস্টমাররা কিন্তু দোকানে ভিড় লেগে যায়, দোকানে এসে অনেক পারচেজ করে নিয়ে যায়। তো যারা অনলাইনে নিতে যাচ্ছেন একটু দ্রুত কনফার্ম করতে হবে। সর্বশেষ যেটা দেখবো যে মাহু ব্র্যান্ডের যে প্রোডাক্টটা, আমি একটু আপনাদেরকে একটু প্রোডাক্টটা খুলে দেখাই। আপনাকে খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন এটা প্যাকেজিংও খুব গর্জিয়াস। তারপরে এই যে আমি প্রোডাক্টটা আপনাদেরকে পলি খুলে দেখাই, এই প্রোডাক্টের আজকে অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এই যে এটা ডাবল লেস দেয়া আছে, একটা হচ্ছে গ্রিন দেয়া আছে আর একটা হচ্ছে হোয়াইট কালার।
এইটাও মনে হয় ডাবল লেস দেয়া, তাই না?
চাইলে দুইটা ইউজ করতে পারেন অথবা যে কোনো একটা ইউজ করতে পারেন। সোলের কোয়ালিটিটা দেখেন কতটা প্রিমিয়াম। আমি যদি দুইটা প্রোডাক্ট আপনাকে একটু হাতে নিয়ে দেখাই তাহলে আমাদের কাস্টমারদের বুঝতে সুবিধা হবে। আহ দুইটা এই প্রোডাক্টটা খুবই গর্জিয়াস, যদি পছন্দ হয়ে থাকে দ্রুত কনফার্ম করতে হবে। এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
কি ব্যাপার হাসনাত ভাই, দাঁড়ান দাঁড়ান, এটাতে কি আছে?
এটার ভিতর ভাই আজকে জাদুর বাক্সা আছে। এই জাদুর বাক্সা যদি কেউ মিস করতে না চায়, আমি একটু খুলে দেখাই।
কি করতেছেন ভাই, এগুলো সব ফেলে দিয়েছেন কেন?
এখানে যে প্রোডাক্ট আছে এই যে দেখেন China loafer, white colour, jelly sole, এগুলো কিন্তু একদম লাইট ওয়েট, একদম যেভাবে খুশি সেভাবে এটা ইয়ে করা যায়। কালার থাকবে দুটি। এখান থেকে এক জোড়া নিলে ছয়শো টাকা, দুই জোড়া নিলে মাত্র এক হাজার টাকা।
তাই নাকি ভাই?
তারপরে এই যে লেদারের আইটেম আছে, লেদারের আছে এই যে একটা ডিজাইন, এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার আছে।
মানে এটা কি সম্পূর্ণ লেদার?
এটা সম্পূর্ণ লেদার, এক জোড়া ছয়শো টাকা, দুই জোড়া নিলে এক হাজার টাকা। আমার কাস্টমাররা কিন্তু এটাই আজকে বললাম মার্কেট চ্যালেঞ্জ অফার।
কিভাবে সম্ভব ভাই?
তারপর আরেকটা চ্যালেঞ্জিং অফার আছে, এই যে স্যান্ডেল গুলো, এই স্যান্ডেল গুলো আমরা এক হাজার বারোশো টাকা করে দোকানে সেল করে থাকি। এগুলোরও আজকে অফার প্রাইস থাকবে এক জোড়া নিলে ছয়শো টাকা, দুই জোড়া একসাথে নিলে মাত্র এক হাজার টাকা।
ভাই আসলে দিবেন তো?
এখানে অনেকগুলা, অবশ্যই ভাই আমি এক অবশ্যই দেখিয়েছি, কারণ হচ্ছে আমার কাস্টমারকে দিব বলেই তো।
সিরিয়াসলি?
এই যে দেখেন অনেকগুলো প্রোডাক্ট আছে, আমি হাতে নিয়ে দেখালাম না, আপনারা কাইন্ডলি ইনবক্স করবেন, ইনবক্স করলে আপনাদেরকে ছবি ভিডিও দেখিয়ে দিব। এই যে এখানে আছে একটা এই স্যান্ডেল, এই যে চামড়ার লোফার, তারপরে এই যে আছে চায়না লোফার, যেটাই নিবে এক জোড়া ছয়শো টাকা, দুই জোড়া এক হাজার টাকা।
এটার কালার কিন্তু খুব চমৎকার, দেখেন আমি একটা প্রোডাক্ট জাস্ট দেখা দেই।
আমার কাস্টমাররা কিন্তু এক জোড়া নিবেন, আমি শিওর করে বলতে পারি।
আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে ঠিকানাটা আরেকবার বলে দিন।
আমাদের শপের একদম যে লোকেশনটা, এটা হচ্ছে ঢাকা বাটা সিগন্যাল থেকে নিউ মার্কেট যাওয়ার পথে ইস্টার্ন মল্লিকা মার্কেটের ঠিক অপোজিটে, এখানে আমাদের একটাই দোকান। এছাড়াও কিন্তু আমাদের কাস্টমাররা আমাদের কাছে লেদারের সকল ধরনের আইটেম পেয়ে যাবে, যেমন লোফার থেকে শুরু করে half loafer, half tassel, casual loafer, formal shoes, boot জুতা, সব ধরনের কালেকশন পাবে। আর লেদারের সব ধরনের আইটেম আমাদের পেজে আপলোড করা আছে। আমাদের পেজের নাম হচ্ছে বীর লেদার এস এস। আপনারা সেখানে গেলে লেদারের সকল ধরনের আইটেমের ছবি ভিডিও পেয়ে যাবেন। আমাদের কাছে সকল ধরনের আইটেমের পাশাপাশি আমাদের কাছে বেল্ট, ওয়ালেট থেকে শুরু করে অনেক ধরনের কালেকশন পাবেন এবং এখানে সম্পূর্ণ লেদার।
এগুলো কি সম্পূর্ণ লেদার?
এবং এখানে আমার পাশাপাশি মিঠু বাইকের সবসময় পেয়ে যাবেন। আপনারা, আমি আমার কাস্টমারদেরকে বলবো, ঢাকা যারা ঢাকাতে আছেন অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন। সব ভিজিট করে আপনি পাঁচ দশটা দেখে একটি নিতে পারেন। অবশ্যই একটি কখনো কেউ নেয় না, আসলে দুই তিন জোড়া একসাথে নিয়ে যায়, যেহেতু আমরা অফারে দিয়ে থাকি। আমি আমার ভিউয়ার্সদের আমন্ত্রণ করছি, আপনারা আমাদের শপে আসবেন, কোয়ালিটি দেখবেন, প্রোডাক্ট পাঁচটা থেকে একটা চুজ করে নিতে পারবেন। তো আর ভিডিওটি বড় করছি না, আপনারা দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো অফার নিয়ে। তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন।